বন্ধুগণ, তো এই দেখো আজকে এই যে এখন বাজে হচ্ছে কটা, ওই সাড়ে বারোটার মতন। তো আমি এখন রান্নাঘরে চলে এসেছি রান্না করতে। আর এই দেখো দুধ দুধ জাল দিয়ে নেব। আর এখানে আছে আটা মাখা, কেন কি আজকে তো একাদশী, সেই কারণে হচ্ছে আমি রুটি খাবো। তো আমি আটাটা মেখে নিয়েছি। আর এই যে ফার্স্টে আমি মানে পেঁপে, আলু আর একটু টমেটো আর কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছিলাম, কেন কি এটা দিয়ে নিরামিষ করব, মানে একটু তরকারি করব, নিরামিষ তরকারি। আর এদিকে দেখো আলুটাকে সিদ্ধ করে নিয়েছিলাম, তো এই যে আলুর দম করব। আর ভাতটাকে আমি নামিয়ে নিয়েছি। আর এদিকে দেখো তেলে দিয়ে দিয়েছিলাম তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা জিরে আর হচ্ছে গোটা গরম মশলা যেগুলো থাকে আর কি, ওই যে আলা এলাচ, দারচিনি, লবঙ্গ এইসবই দিয়েছি। আর দেখো একটু কড়াইশুঁটি ছিল চার পাঁচটার মতন, তো সেটাই একটু আলুর দমে দিয়ে দিচ্ছি, কেন কি কড়াইশুঁটিটা দিলে বেশ ভালোই লাগে খেতে। তো যাই হোক, তারপরে আর আমি পেস্ট করে নিয়েছিলাম একটু শুকনো লঙ্কা, একটু আদা আর হচ্ছে টমেটো দিয়ে। তো যাই হোক, আমি মশলাটার মধ্যে এখন নুন নিয়ে নিচ্ছি, নুন দিয়ে দিচ্ছি। আর আলুটা আমি ভাজলাম না, কেন কি আলুটা তো সিদ্ধ আছে, সে কারণে মশলাটা দিলে কষিয়ে মানে কষিয়ে রান্না করবো মশলাটা। তো যাই হোক, আমি হচ্ছে নুন অ্যাড করলাম আর একটু হলুদ অ্যাড করছি। আর এখানে দেবো একটু মশলা ধোয়া জল দিয়ে মশলাটাকে আর একটু ভালো করে ভেজে নিয়ে তারপরে দিন আমি আলুগুলো একে একে ছেড়ে দেবো। তো দেখো কড়াইশুঁটিটাও আমার অনেকটা ভাজা ভাজা হয়ে গেছে। তো এখন আমি জলটাকে দিয়ে দেবো। আর নিরামিষ আলু আলুর দম তোমাদের কীরকম লাগে অবশ্যই কমেন্টে জানিও, আমার কিন্তু বেশ ভালোই লাগে খেতে। তো যাই হোক, আমি এই যে জলটা অ্যাড করে দিচ্ছি। জলটা অ্যাড করে দিয়ে আমি দু মিনিট মতন কষিয়ে নেবো মশলাটাকে ভালো করে। তারপরে আমি আলুটা দিয়ে দেবো। তো মশলাটা কষিয়ে নিই। দু মিনিট পরে ফিরে এলাম, মশলাটা আমার কিন্তু ভালোভাবে কষানো হয়ে গেছে। তো এবারে আমি দেখো তেল ছেড়ে দিয়েছে, এবারে আমি আলুগুলোকে ছেড়ে দেব। তো দেখো আলুগুলোকেও আমি দিয়ে দিলাম, দিয়ে আলুগুলোকেও ভালো করে একটু কষিয়ে নেব। তারপরে কিন্তু আমি জলটাকে অ্যাড করে দেবো। তো চলো আলুগুলোকে ভালো করে কষিয়ে নেওয়া যাক, তারপরে ফিরছি দু মিনিট পরে। এলাম আরও দু মিনিট পরে। তো দেখো আলুটা কিন্তু আমার ভালো করে কষানো হয়ে গেছে। তো আমি এখন জলটাকে অ্যাড করে দিচ্ছি। এই দেখো জলটাকে অ্যাড করে দিলাম। আজকে আর গরম জল করিনি জানো তো, আজকে ঠান্ডা জলই দিলাম।
কেন কি দেখো ওই পাশে চাকাটা মানে হয়ে গেছে, সেই কারণে হচ্ছে এই পাশে আমি জলটাকে মানে বসাতে পারছি না, আমি এক পাশেই রান্না করতে হচ্ছে আজকে, ওই জন্য আর কি দেরি হচ্ছে। তো কি আর করা যাবে, কিছু তো করার নেই, ওটাকে ঠিক করে তারপরে আবার ওই পাশে রান্না বসাতে হবে। তো যাই হোক আজকের মতো এইভাবেই করি। তো আলুর দমটা তো আমার বেশিক্ষণ টাইম লাগবে না, আমি খালি হাতে ধরলাম, ছ্যাঁকা খেলাম হাতে, মনে থাকে না সবসময় জানো তো, কড়াইটা ধরে ফেললাম। তো আমি এতে আরেকটু জল অ্যাড করলাম, জলটা ফুটবে, তো এতটা জল তো আমি রাখবো না, তো যাই হোক আমি দিয়ে দিলাম। এবারে থাকুক, তারপর ফিরছি। আর চলে আসলাম, দেখো ফিরে আসলাম দু থেকে তিন মিনিট পরে। তো দেখো আলুর দমটা কিন্তু আমার রেডি হয়ে গেছে। এই দেখো ঝোলটা কিন্তু কতটা ঝোল ছিল দেখলে তো, অতটাও আমি ঝোল রাখিনি। তো দেখো আমার হয়ে গেছে। আর এখন তো শীতকাল, এটুকু ঝোল রাখি মানে টেনে যাবে। তো যাই হোক আমার আলুর দমটা রেডি। তো এখন একটু মানে দুধটা জাল দিয়ে নেবো, কেন কি ছেলেকে খেতে দিয়ে দেবো, ও দুধ দিয়ে ভাত খাবে এখন, সেই কারণে ওরটা আগে করে দেবো। এখন ও স্নান হয়ে গেছে, খিদে পেয়ে গেছে বলছে। তো যাই হোক এই দেখো আমি দিয়ে দিলাম, হয়ে গেছে, আমি নামিয়ে নেবো এবার। এই যে মিশিয়ে নিচ্ছি একটু মশলাটাকে ভালো করে। তো চলো ফিরছি, দুধটা জাল দিয়ে নিই। দেখো আমি কিন্তু ফাইনালি আলুর দমটা নামিয়ে নিয়েছি। আর এদিকে হচ্ছে দুধ জাল দিতে বসিয়ে দিয়েছি দেখো। আর তারপরে করবো কেন কি আজকে ওই যে বললাম না, ওই পাশটা যদি বসিয়ে দিতাম দুটো মানে তাড়াতাড়ি হয়ে যেত। আর আজকে একটা ওভেনেই রান্না হচ্ছে তো দেরি হবে আজকে। তারপরে পেঁপে আলুটা বসিয়ে দেবো। তো আমি কিন্তু এই দেখো দুধটা জালে বসিয়ে দিয়েছি, এই দেখো। আর অনেকদিন পরে আজকে দুধ মানে মেনুতে রাখছি, নিরামিষ যেহেতু সেই কারণে। দেখো আমি কিন্তু ফাইনালি দুধটা জাল দিয়ে এই দেখো নামিয়ে নিয়েছি। আর দেখো সুন্দর সর পড়ছে, আর আমার দুধের সর খেতে যা মানে দারুণ লাগে। আর এদিকে কড়াই বসিয়ে দিয়েছি, আর ওইদিকে ওই যে পাঁচফোড়ন দিয়ে দিয়েছি তেলে। আর এই যে ভাত বেড়ে নিয়েছি, অনেককে খাইয়ে দিতে হবে আজকে। আর এই যে পেঁপে আলু নিয়েছি, তো এটাই দিয়ে দিচ্ছি। পেঁপে আলুটা বসিয়ে ওকে খেতে দিয়ে দেবো, দিয়ে তারপরে আমি ঘরটা মুছে একবার স্নান করে নেবো। আর দেড়টা বেজে গেছে জানো তো, শীতকালের বেলা দেখতে দেখতে বেলা চলে যায়, কিছু করার নেই। আর দিয়ে দিলাম একটু নুন হলুদ, দিয়ে এটাকে ভালো করে ভেজে আমি জল অ্যাড করে দেবো। টমেটো দিয়ে দিয়েছিলাম একটু।
তো অনেক দিন তো পেঁপে খাওয়া হয় না, তো এইভাবে ভাবলাম যে আজকে নিরামিষ আছে তো পেঁপে আলুটা করে ফেলি। মানে হাফ ছিল পেঁপে আলুটা, তো একটু ভেজে তারপরে জলটা অ্যাড করে দেবো। ফাইনালি কিন্তু আমার পেঁপে আলুর ঝোলটা মানে তরকারিটা হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। তো এখন বাজে দুটো, আমি এখন স্নান করে নেবো, স্নান করে পুজো দেবো। তো চলো সবাইকে বলছি আজকের মতন আজকের মতো আমার ব্লগটা এই পর্যন্তই থাকলো। তো আমার ভিডিওটা বা আমার ব্লগটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা গঠনমূলক কমেন্ট করে যেও, আর নতুনদের বলছি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যেও, আর পুরোনো বন্ধুরা আমার পাশে থেকো, আমিও তোমাদের পাশে আছি, নতুন বন্ধুদেরও পাশে আছি, পাশে থাকবো। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এই বলেই আজকের ব্লগটা আমি শেষ করছি। তো চলো টাটা।